প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো দিনাজপুরের সুখসাগর। এই সুখসাগরের সকল জানা অজানা তথ্যচিত্র নিয়ে হাজির হচ্ছি আমি শাওন খান। দিনাজপুরের রামসাগরের নাম জানলেও অনেকে সুখসাগরের নাম জানেন না। সুখসাগর খনন করেন মহারাজা সুখদেব, আর তার নাম অনুসারেই এই দিঘির নাম হয় সুখসাগর। ষোলোশো সাতাত্তর সালে সম্রাট আওরঙ্গজেবের কাছে মহারাজা উপাধি পাওয়ার পর তিনি দুটি দিঘি খননের উদ্যোগ নেন, তারই একটি হচ্ছে সুখসাগর। দিনাজপুরের পাঁচ সাগরের মধ্যে একটি হলো সুখসাগর। এর আগে আপনাদের রামসাগরের ইতিহাস তুলে ধরেছিলাম, আজ দেখাবো সুখসাগর। আসলে এগুলো সাগর হিসেবে পরিচিত পেলেও মূলত এটি একটি দিঘি। সুখসাগর নামটি প্রকৃত অর্থেই নামের সার্থকতা বহন করে, কারণ বিকেলে মিষ্টি রোদ আর হাওয়ার যুগলবন্দির সাথে দিঘির পাশে বসে থাকলে মনে অনাবিল সুখ ভরে ওঠে। দিনাজপুর শহরে দুই কিলোমিটার দূরে রাজবাটি নামক স্থানেই সুখসাগর অবস্থিত। সুবিশাল দিঘির আয়তন বাইশ দশমিক চুয়াল্লিশ একর। আগে গাছপালা, ছোট ছোট টিলা ছাড়া আর কিছুই তেমন ছিল না। তবে পাঁচ ছয় বছরে সুখসাগরকে কেন্দ্র করে আশেপাশে গড়ে উঠেছে ইকো পার্ক। ইকো পার্ক হওয়ার ফলে পর্যটকদের সংখ্যাও বেড়ে গেছে দ্বিগুণ। বাচ্চাদের সাধারণ রাইড, বসার ছাউনি, বেঞ্চ, রেস্ট হাউস, চা, কফি, স্ন্যাক্স খাওয়ার জন্য বসার ব্যবস্থা ইত্যাদি সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে। আর প্রায় এক কোটি আটচল্লিশ লক্ষ বাহান্ন হাজার টাকা খরচ করে এই প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। সুখসাগরে রয়েছে প্রচুর পরিমাণে মাছ, দর্শনার্থীদের মাছ মারার ব্যবস্থা, অনেকে শৌখিনবান মানুষ আসে মাছ শিকার করতে। এছাড়া শীতের সময়ে দেখা মিলে অনেক অতিথি পাখি। আমরাও একটু ক্লান্তি থেকে মুক্তির জন্য পুকুরের পাড়ে বসেছিলাম। সত্যি সুশীতল বাতাস আপনার মন প্রাণ জুড়িয়ে দেবে। এত সুন্দর মনোরম পরিবেশে যে কারো মন ফুরফুরে হয়ে যাবে। মন খারাপ বা অশান্ত মনকে প্রাকৃতিক প্রশান্তি দিতে এই সুখসাগরের জুড়ি নেই। প্রচণ্ড এই গরমে সুশীতল বাতাসের যে জুড়ি নেই তার বলার অপেক্ষা রাখে না। প্রাকৃতিক সৌন্দর্য আমাদের হৃদয়ের খোরাক যোগায়, তাই তো একটু সময় পেলেই এই ব্যস্ত জীবন থেকে প্রকৃতির সান্নিধ্যে আমরা সময় দিয়ে থাকি।
চলুন ঘুরে দেখা যাক সুখসাগর। যতই দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে আসুন না কেন, প্রকৃতির যে নির্মল বাতাস এই দিঘির পাড়ে বসে উপভোগ করলেই আপনি সত্যিই ভুলে যাবেন সব। প্রকৃতির স্বাদ অন্বেষণ করার জন্য অবশ্যই মন ও দেখার দৃষ্টি তীক্ষ্ণ হলেই বস্তু যতই ক্ষুদ্র হোক না কেন তা যেন হয়ে ওঠে অমূল্য। দিঘির উপর রৌদ্রের ঝিলিমিলি বিলাচ্ছে তার বিলাসীর রক্তিম সৌন্দর্য। আর উড়ে যায় যখন পাখির ঝাঁক, দৃশ্যটা আরও বেশি আনন্দময় করে তোলে আমাকে। তখনই তো মনে প্রশ্ন জাগে, আহা যদি পাখি হতাম, উড়ে উড়ে ঘুরে দেখতাম প্রকৃতির সকল রূপ। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ঘটনা বা দর্শনীয় স্থান নিয়ে। আমাদের পেজটি ফলো শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।